আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। ইনশাআল্লাহ তার ধারাবাহিকতায় আমরাও আজকে একটা নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের আজকের বিষয় হচ্ছে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারামত। আসুন আলোচনা শ্রবণ করার পূর্বে প্রথমে আমরা দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দরুদ শরীফের অসংখ্য অসংখ্য ফজিলত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর দরুদ শরীফ পাঠ করো, আল্লাহ পাক তোমাদের উপর রহমত নাসিল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরাও পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামে আলী মাকাম, ইমামে হুমাম, ইমামে আরশে মাকাম হযরত সৈয়দুনা আবু মুহাম্মদ হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলা আনহু এর সৌভাগ্যমণ্ডিত জন্ম পনেরোই রমজানুল মুবারক তৃতীয় হিজরিতে হয়েছিল। তার নাম হলো হাসান, উপনাম আবু মুহাম্মদ, আর উপাধি হলো তকি, সৈয়দ, সিবতে রসুল এবং সিবতে আকবর। তাকে রায়হানাতুর রসুল অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুলও বলা হয়। তার জন্মের পূর্বে আল্লাহ পাকের পক্ষ থেকে সুসংবাদ দেওয়া হয়েছিল। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচিজান হযরত সৈয়দাতুনা উম্মে ফাজল রদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার স্বপ্ন বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি স্বপ্নে দেখলাম আপনার মোবারক শরীরের অংশ আমার ঘরে এসেছে। এ কথা শুনতেই প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি উত্তম স্বপ্ন দেখেছ, ফাতেমার ঘরে পুত্র সন্তানের জন্ম হবে এবং তুমি তাকে দুধ পান করাবে। আল্লাহু আকবার। হযরত সাইয়্যিদুনা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হলো। তখন হযরত সাইয়্যিদাতুনা উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুধ পান করালেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম যার জন্মের আগে আল্লাহ পাকের পক্ষ থেকে সংবাদ দেওয়া হয়েছে, আর এই স্বপ্নের ব্যাখ্যা রসুল পাক সাহেবুল্লাহ হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দরভাবে দিয়েছেন। হযরত সৈয়দনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেয়ে বেশি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি সাদৃশ্যপূর্ণ অবয়ব সম্পন্ন কোনো ব্যক্তি ছিল না। অর্থাৎ ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারকের অনেকটা সাদৃশ্য ছিল। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানগণের মতে যে রসুলের নাতি হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুবই ভালোবাসতেন। একদা হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাকের শপথ, মহিলাগণ হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো কোনো সন্তান জন্ম দেয়নি। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আছে, আমরা শুনলাম কোনো নারী, কোনো মা এমন সন্তান জন্ম দেয় নাই যেভাবে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্ম দিয়েছিলেন, মাওলা শের হুদা আলী রাদিয়াল্লাহু তাআলা জন্ম দিয়েছিলেন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন ভালোবাসা ছিল। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কখনো কুল মুবারককে উঠাতেন, আবার কখনো কাঁধ মোবারকে উঠিয়ে হুজরা শরীফ থেকে বাইরে তশরিফ নিয়ে যেতেন, কখনো তাকে দেখতে এবং আদর করতে সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তশরিফ নিয়ে যেতেন। হযরত সাইয়্যিদনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি খুবই অন্তরঙ্গ হয়ে গিয়েছিলেন যে কখনো কখনো নামাজে রত অবস্থায় পিঠ মুবারকে উঠে যেতেন। একবার হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঁধ মুবারক উঠালেন। তখন এক ব্যক্তি আরজ করলেন, সাহেবজাদা, আপনার বাহন তো খুবই উত্তম। তখন নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আরোহীও কতই না উত্তম। সুবহানাল্লাহ। ওই আরোহী ব্যক্তি যখন বলল যে সাহেবজাদা এমন বাহন উঠেছে, যেহেতু বাহন হচ্ছেন রসুল আর কাঁধে হচ্ছে জান্নাতি ফুল, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে বাহন দেখেছ, আরোহীও দেখো যে আরোহীও কেমন, যেহেতু আরোহীও জান্নাতি যুবকদের সর্দার হবে। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতাম তখন আমার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়ে যেত, আর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাইরে তশরিফ নিয়ে এলে আমাকে মসজিদে দেখলেন, আমার হাত ধরলেন, আমি সাথে চলতে লাগলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে কোনো কথা বললেন না। এমনকি আমরা বনু কাইনুকার বাজারে প্রবেশ করলাম, অতঃপর আমরা সেখানে থেকে ফিরে আসলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে ছোটো বাচ্চা কোথায়, তাকে আমার কাছে নিয়ে এসো। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কুল মুবারকে বসে গেলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বা মুবারক তার মুখে প্রবেশ করিয়ে দিলেন এবং তিনবার ইরশাদ করলেন, হে আল্লাহ, আমি তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো, আর যে তাকে ভালোবাসবে তুমিও তাকে ভালোবাসো। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলার প্রতি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা কেমন ছিল। আর আল্লাহ পাকের দরবারে এভাবেই দোয়া করলেন যে আল্লাহ, আমি তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো, আর যে তাকে ভালোবাসবে তুমিও তাকে ভালোবাসো। আল্লাহু আকবার। সুতরাং আমরাও ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলাকে মহাব্বত করি, এর বদৌলতে আল্লাহ পাক আমাদেরকেও মহাব্বত করবে ইনশাআল্লাহ। হযরত সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নামাজ পড়াচ্ছিলেন। এমন সময় ইমাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আসলেন। তখন তিনি ছোট ছিলেন। যখনই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় যেতেন, তখন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড় মোবারক ও পিঠ মোবারকে বসে যেতেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ধীরে ধীরে নিজের মাথা মোবারক সিজদা থেকে উঠাতেন এবং তাকে স্নেহ সহকারে নামাতেন। যখন নামাজ সম্পন্ন হলো তখন সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ানগণ আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাচ্চার প্রতি আপনি এমন আচরণ করছেন যে আর কারো সাথে এইরূপ আচরণ করেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সে হলো দুনিয়ায় আমার ফুল, অর্থাৎ যাকে রায়হানাতুর রসুল বলা হয়। আমার নবীর বাগানের ফুল হচ্ছে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। সেজন্য তিনি এইভাবে আচরণ করেছিলেন। এখানে আরেকটি মাদানী ফুল হচ্ছে, প্রিয় ইসলামী ভাইয়েরা, যখন নামাজ আমার নবী যখন নামাজ আদায় করতেন, যখন সে যখন মাথা উঠাতেন কবে, তখন খুব ধীরে ধীরে নিজের মাথা মুবারক ওঠাতেন সিজদা থেকে এবং তাকে স্নেহ সহকারে নামাতেন। তাহলে দেখুন, এটা আমাদের মধ্যে যখন কোনো বাচ্চা যখন এভাবে উঠবে তখন আমরা কিন্তু তাকে ভালো করে ধরে এভাবে নামি নামায় রেখে দিব, এভাবে করলে তো আমাদের নামাজ ভেঙে যাবে। অর্থাৎ আমরা উঠবো ঠিক, কিন্তু আমাদের ধ্যান ধারণা যদি বাচ্চার প্রতি চলে যায়, তাকে কাঁধ থেকে নিয়ে একপাশে বসিয়ে রাখলাম, তারপর আবার নামাজ আদায় করলাম, আমাদের নামাজ ভেঙে যায়, কিন্তু নবীর নামাজ ভাঙবে না। আমরা ঘুমালে ওই যদি শয়ন করে যদি ঘুমিয়ে যায় তখন তার ওযু চলে যায়, আর আমার নবী ঘুমালে ওযু ভেঙে যায় না। নবীর সাথে আমাদের পার্থক্য রয়েছে, এই জন্য তিনি ইমামুল আম্বিয়া। হ্যাঁ ইসলাম ভাইয়েরা, আর হযরত সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, আমি দেখলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উপবিষ্ট আছেন এবং ইমাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার পাশেই রয়েছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মানুষের দিকে মনোযোগী হচ্ছিলেন আর কখনো ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে তাকাচ্ছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই হলো আমার সন্তান, অর্থাৎ আমার এই সন্তান হলো সৈয়দ, অর্থাৎ সর্দার। আল্লাহ তাআলা তার মাধ্যমে মুসলমানদের দুটি দলের মাঝে মীমাংসা করিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন আমার নবী কিভাবে ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে ভবিষ্যৎবাণী দিচ্ছিলেন এবং পরবর্তীতে এটাই সঠিক হয়েছিল। আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা আলী মুর্তদা শেরে খুদা কারামাল্লাহু ওয়াজহুল করিম এর শাহাদাতের পর হযরত সাইয়েদনা ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা খিলাফতের মসনদে সমাসীন হলে কুফাবাসীরা তাঁর মোবারক হাতে বায়াত গ্রহণ করেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে কিছুদিন অবস্থান করেন। অতঃপর কতিপয় সত্য সাপেক্ষে খেলাফতের দায়ভার হযরত সাইয়েদনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমাপন্ন করেন। তখন হযরত সাইয়েদনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল শর্ত মেনে নেন এবং পরস্পরের মধ্যে মীমাংসা হয়ে যায়। আল্লাহু আকবার। আর এভাবেই হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুজিজা প্রকাশ পেল এবং যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন। আর আল্লাহ পাক আমার এই সন্তানের মাধ্যমে মুসলমানদের দুটি বড় দলের মাঝে মীমাংসা করিয়ে দেবেন, আর এটাই বাস্তব রূপ পেল। প্রিয় ইসলাম ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সাইয়েদনা হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখুন কেমন উদার মনের ছিলেন যে আল্লামা ইউসুফ বিন ইসমাইল নাবাহানি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে হযরত সাইয়েদনা হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইয়েদনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বায়াত গ্রহণ করে নেন এবং খিলাফতের দায়ভার তাকে সুপর্দ করে দেন।
এবং হযরত সৈয়দনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় আসার পূর্বে তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানুষের মাঝে খুতবা দিতে গিয়ে তিনি বলেন যে, হে লোকেরা, নিশ্চয় আমি তোমাদের মেহমান এবং তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আহলে বাইত, যাদের মধ্যে থেকে আল্লাহ তাআলা সকল প্রকার নাপাকি দূর করে দিয়েছেন এবং তাদেরকে পবিত্র করেছেন। এই বাক্য তিনি বারবার পুনরাবৃত্তি করেন। এমনকি উপস্থিত সকলে সকল লোকেরাই কান্না করতে লাগলো এবং তাদের কান্নার আওয়াজ অনেক দূর থেকে শোনা যাচ্ছিল। প্রিয় স্নেহী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সৈয়দনা হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা যখন খিলাফত থেকে অব্যাহতি নিলেন, তখন অনেক নির্বোধ লোক তাকে ইয়া আর আল মুমিনিন, অর্থাৎ হে মুসলমানদের জন্য লজ্জার কারণ, এইভাবে বলে সম্বোধন করতে লাগলেন। তখন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে লজ্জা আগুন থেকে, অর্থাৎ দুনিয়ার এই লজ্জা আখিরাতের আযাব থেকে উত্তম। আল্লাহু আকবার। আজকে আমরা যারা রয়েছি, আমরা তো খিলাফত দায়িত্বভার আমরা গ্রহণ করে থাকি এবং সবাই চায় এই মাস্টারদের মধ্যে সমাসীন থাকুক, কিন্তু ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওইটা থেকে বিরত ছিলেন, কারণ এই দায়িত্বভার হযরত সৈয়দনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি সুপর্দ করে দেন এবং উদার মনের পরিচয় দেন এবং দুটি মুসলমানদের দুটি দলের মাঝে তিনি মীমাংসা করিয়ে দিয়েছিলেন। ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিনয়ের প্রতি লাখ মোবারকবাদ। খিলাফত ছাড়ার বিনিময়ে আল্লাহ পাক তাঁকে গৌসে আজমের মর্যাদা দান করেছেন। যেমনিভাবে ফতোয়ায়ে রজবিয়ার আঠাশতম খণ্ডের তিনশত বিরানব্বই পৃষ্ঠায় আল্লামা আলী কারি হানাফি মক্কি রহমতুল্লাহ তাআলা আলাই এই উদ্ধৃতি দিয়ে উল্লেখ করেছেন যে তিনি বলেন যে নিশ্চয় আমি বুজুর্গদের কাছ থেকে জেনেছি যে সৈয়দনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফিতনা ও বিপদের আশঙ্কায়, অর্থাৎ মুসলমানদের মাঝে ফিতনা দূর করার উদ্দেশ্যে এই খিলাফত ছেড়ে দিলেন, আল্লাহ পাক এর বিনিময়ে তাকে এবং তার পবিত্র বংশে গৌসে আজমের মর্যাদা প্রদান করেন এবং সর্বপ্রথম গৌসে আজম স্বয়ং হজ হুজুর সৈয়দনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা তিনিই হন এবং মধ্যখানে শুধুমাত্র হুজুর সৈয়দনা আব্দুল কাদের জিলানী আর শেষে হযরত ইমাম মাহাদি হবেন। প্রিয় স্নেহ ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন ফিতনার আশঙ্কায় তিনি খিলাফতের দায়িত্ব যখন ছেড়ে দিলেন, আল্লাহ পাক ওই দিনেই তাকে এর বিনিময়ে গৌসে আজমের মর্যাদা দান করেন। আল্লাহ আকবার। এজন্যই তো ত্যাগেই সুখ। আলহামদুলিল্লাহ, আমাদেরও উচিত যতটুকু পারি শরীয়তের দৃষ্টির মধ্যে থেকে আমরাও যেন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আদর্শকে আমরা বাস্তবায়ন করি, ইসার করি, মানুষের মাঝে ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি করি। আল্লাহ আমাদের সেই সৌভাগ্য নসিব করো, আমিন। হযরত সাইয়েদনা বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঁধে উঠিয়ে রেখেছেন আর আল্লাহ পাকের দরবারে এভাবে আরজ করলেন যে আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু ফা আহিব্বাহু, অর্থাৎ হে আল্লাহ, আমি তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসার জন্য প্রিয় নবী এভাবেই উদ্বুদ্ধ করেছেন যে আমাদেরকে, আমিও তাকে তুমিও তাকে ভালোবাসো। তাহলে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বতটা কেমন আমরা এই পূর্ব হাদিসে আমরা জানলাম যে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবে, আল্লাহ পাকও তাকে ভালোবাসবেন। ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার কারামত কেমন? আরিফ বিল্লাহ হযরত সাইয়েদনা নুরুদ্দিন আব্দুর রহমান জামি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি উদ্ধৃত করেন, একবার ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হজের সময় মক্কা শরীফ পায়ে হেঁটে তশরিফ নিয়ে যাচ্ছিলেন। তো পথিমধ্যে তার পা মোবারক ফুলে গিয়েছিল এবং তখন তিনি আরজ করলেন যে গোলাম আরজ করল যে জনাব, কোনো বাহনে আরোহণ করে নিন যেন পায়ের ফুলা কমে যায়। তখন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের আবেদন গ্রহণ করলেন না, যে বললেন যখন নিজের গন্তব্যে পৌঁছবে তখন সেখানে তোমার এক হাবশির সাথে সাক্ষাৎ হবে, তার কাছে তেল থাকবে, তুমি তার কাছ থেকে তেল নিবে, এর মূল্য পরিশোধ করবে। তখন তার গোলাম বলল, আমার পিতামাতা আপনার জন্য কোরবান, আমি কোথাও এমন কোনো লোক দেখিনি যার কাছে এমন ওষুধ রয়েছে, সেখানে কিভাবে পাবো? যখন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা যখন নিজের গন্তব্য যখন পৌঁছলেন তখন সে হাবশিকে দেখল। ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে এই সে হাবশি যার কাছে তেল রয়েছে। তখন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বলে, আমি তোমাকে বলেছিলাম যার সম্পর্কে এই হচ্ছে সে, তুমি তার কাছে যাও এবং তার কাছ থেকে তেল কিনে নাও এবং মূল্য পরিশোধ করো। গোলাম যখন তেল কেনার জন্য হাবশির কাছে গেল এবং তেল যখন চাইল তখন সে হাবশি বলল যে কার জন্য নিচ্ছ? তখন গোলাম বলল ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নিচ্ছি। তখন ওই হাবশি বলল, আমাকে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে চলো, আমি তার গোলাম। যখন হাবশি ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো তখন এভাবে আরজ করলো যে হুজুর, আমি আপনার গোলাম, আপনার কাছ থেকে তেলের মূল্য নিব না, তখন তিনি বললেন যে আমার স্ত্রী প্রসব বেদনায় লিপ্ত রয়েছে, একটু দোয়া করুন যেন আল্লাহ পাক নিরাপত্তা সহকারে সন্তান দান করেন। তখন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেমনই দোয়া করলেন। তখন তিনি বললেন যে ঘরে যাও, আল্লাহ পাক তোমাকে তেমন সন্তান দান করবেন যেমনটি তুমি চাও এবং সে আমার অনুসারেই থাকবে। হাবশি যখন ঘরে পৌঁছল তখন সে তেমনই পেল যেমনটি ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে সে শুনেছিল। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে আমরা শুনলাম ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারামত, যে এখনও সন্তান আগমন করে নাই। ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন যে তোমার ঘরে সন্তান আগমন করবে, সে আমারই অনুসারী হবে, যাও। এবং ওই গোলাম ওইভাবেই পেল। এক। দ্বিতীয়ত গোলামকে যে বলল যে আমি যখন গন্তব্যে পৌঁছব সেখানে একজন হাবশি গোলাম থাকবে, তার কাছে তেল থাকবে, তার কাছ থেকে তেল কিনে নিয়ে। তাহলে দেখুন, এগুলোই তো অদৃশ্যের সংবাদ। প্রিয় নবীর নাতির যদি এমন শান হয়, প্রিয় নবীর শান কেমন হবে? প্রিয় ইসলামী ভাইয়েরা, এটা হচ্ছে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারামত। আরিফ বিল্লাহ হযরত সৈয়দনা নুরুদ্দিন আব্দুর রহমান জামি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ইমামে আলী মাকাম হযরত সৈয়দনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর খালে খেজুরের বাগান দিয়ে গমন করেন, যেখানকার সব গাছ শুকিয়ে গিয়েছিল। হযরত সৈয়দনা আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ও এই সফরে তার সাথে ছিলেন। হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাগানে অবস্থান করলেন। খাদিমগণ একটি শুকনা গাছের নিচে আরাম করার জন্য বিছানা বিছিয়ে দিলেন। হযরত সৈয়দনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আরজ করলেন যে হে রসুলের নাতি, হাই, যদি এই শুকনা গাছে তাজা খেজুর থাকতো তবে আমরা পেট ভরে খেতে পারতাম। এই কথা শুনে হযরত সৈয়দনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিম্নস্বরে কোনো দোয়া পাঠ করলেন, যার বরকতে কিছুক্ষণের মধ্যে সেই শুষ্ক গাছ সবুজ ও সতেজ হয়ে গেল এবং এতে তাজা পাকা খেজুর এসে যায়। এই দৃশ্য দেখে একজন পরিচালক সে বলতে লাগলো যে এসব জাদুর কারিশমা। হযরত সৈয়দনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাকে ধমক দিয়ে বললেন যে তওবা করো, এসব জাদু নয় বরং রসুলের নাতির মকবুল দোয়ার ফসল। অতঃপর লোকেরা ওই গাছ থেকে খেজুর ছিঁড়ল এবং কাফেলার সদস্যরা পেট ভর্তি করে আহার করল। আমরা শুনলাম হযরত সৈয়দনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারামত, যে তিনি দোয়া করার সাথে সাথে শুষ্ক গাছেও ফল এসে যায়, মৃত গাছ সজীব হয়ে যায় এবং তাতে ফল, পরিপক্ক ফল চলে আসে এবং যেটা আহার করে সাহাবা একরাম আলাইহিম রিদওয়ানগণ পরিতৃপ্ত হয়ে যায়।
আর এটাই ছিল ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারামা। হযরত সাইয়েদনা ইমরান বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখলেন যে তার চোখের মাঝখানে কুল হুয়াল্লাহু আহাদ লেখা রয়েছে। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুসংবাদটি নিজের আহলে বাইতদের জানালেন। তারা যখন এই ঘটনা তাবি বুজুর্গ হযরত সাইয়েদনা সাঈদ বিন মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বর্ণনা করেন, তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি আসলেই তিনি এই স্বপ্ন দেখে থাকেন তবে তার বয়সের আর কয়েকটি দিনেই বাকি আছে। এই ঘটনার কয়েকদিন পর তিনি হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাহাদাত বরণ করেন, তাকে বিষ পান করানো হয়েছিল এবং তিনি এরপরে তিনি শহীদ হয়ে যায় এবং তিনি এই দিন থেকে তিনি জান্নাতের দিকে যাত্রা করেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন কোনো বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।